আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আর আপনার কাছে কৃতজ্ঞতা। বিশ আগস্ট আমরা কাগজ জমা দিছিলাম, এক মাসের ভিতরে আমার তারা কাজের পারমিশন দিছে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাসান ভাই কার্ড তুলে নিয়ে আসলেন গতকালকে।
জি, তখন
আচ্ছা, যাক, গতকালকে আমি ছিলাম না সকাল টাইমে, আজকে আবার দেখা করতে আসেন কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে। আসলে আমাদের সফলতা বলতে কিছু নয়, তারপরেও মানুষজন আসে আমাদেরকে ধন্যবাদ দিতে। মূলত ওনারা এই সিস্টেমের ভিতরে পড়ছে বিদায়ী তো পাইছে। যাই হোক, হাসান ভাই কত বছর থেকে আপনার ফ্রান্সে আছেন?
আমি সাত বছর থেকে পাঁচ আছি।
সাত বছর থেকে ফ্রান্সে আছে।
জি
আপনার কাজের পোস্টটা কি ছিল? মেট্রন তো জমা দিচ্ছেন না?
জি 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 আমার পোস্ট হলো কুজিনিয়ার।
কুইজিনের পোস্টে উনি কাজ করছে। আপনার এর আগে কি জমা দিছিলেন কখনো?
জি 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 আমার তো দুই হাজার চব্বিশ সাল নর্মাল আর কি, পাঁচ বছর আগে আমি জমা দিছি, বাট এটা এখনো কোনো রেজাল্ট আসে নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে আমি আপনার কাছে আইছিলাম
আচ্ছা
মেবি জুলাই পরে।
আচ্ছা
আওয়ার পরে আপনার লগে ও বিষয়ে আমি আর কি মাতিছি বলে ভাই ওটা কেউ আমার তো দুই হাজার চব্বিশ সালে আরো জমা দিছি, তাইলে তো এখন এটার কোনো রেজাল্ট আসে নাই। তো এখন আমি আমার করণীয় কিতাব আমি কিতাব করলে আমার একটা পজিটিভ রেজাল্ট আসবে। তো পরে আপনি আমার মানে কইছেন যে যেহেতু তোমার পোস্ট হইল গিয়া এই নতুন আওতায় পড়ে, তাইলে তুমি এটা অ্যাপ্লাই করতে পারো। আমি এটা অ্যাপ্লাই করিয়া দিয়ে মনে করো মানে দিয়ে হয়তো যদি নসিব থাকে আল্লাহ জিও করবা। তো তারপরে আপনার মাধ্যমে আমি একসাথে আপনি আমার দুইটা করিয়া দিছিলাম। প্রথমে ফাইল ট্রান্সফারও লাগিয়ে আবেদন করছি, তারপরে ওই একই সাথে রন্ধু লাগিয়েও আবেদন করছি। তো আমারে ফাইল ট্রান্সফার না করিয়া তারা আমারে নতুনভাবে রন্ধু দিয়া দিছে দুই দুই সপ্তাহ দিছে।
আচ্ছা
তখন যাই হোক আলহামদুলিল্লাহ বিশ বিশ আগস্ট আমরা কাগজ জমা দিছিলাম, আপনি আমার লগে আসলাম। আলহামদুলিল্লাহ কাগজ জমা দেওয়ার পরে এক মাসের ভিতরে আমার তারা কাজের পারমিশন দিছে।
আচ্ছা
আর এর দরকার এক সাড়ে সপ্তাহ দশ সপ্তাহ দিন হইব আর কি, দরকার সাত আট দিন পরে আমার তারা অফিতনে মানে রন্ধবু দিছে।
আচ্ছা
অফিতনে রন্ধবু দেওয়ার পরে আমি আবার আপনার কাছে আমি আসছিলাম। নর্মালি কার্ডের মেসেজ আসার কথা আসে নাই, বাট আমার তো অফিতনে রন্ধবু আসে। তখন আপনি আমারে বলছিলেন সমস্যা নাই। পরে আপনি একটা ইমেল মনে হয় পাঠাইছিলেন তার কাছে সিচুয়েশন জানা লাগে। তো তারা পরের দিনও আমারে ইমেইলেরও রেসপন্স করছে, বাট গঙ্গা আমারে মানে কার্ড তোলার রন্ধবু দিয়ে দিছে।
আচ্ছা, সবচেয়ে ভালো লাগার দিক হইলো এই কার্ড পাওয়ার আগে কিন্তু অফিস ক্লাস পাইছেন, এবং ওনার সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে, উনি ফরাসি ভাষা কিন্তু খুব ভালো পারে। এই জন্য অফিসে যখনই উনি ক্লাস করতে গেছে, অফিস ওনার এ ওয়ান নিবো আছে। তো এটা ভালো, প্রত্যেকের ক্ষেত্রেই ভাষাটা শেখা খুব গুরুত্বপূর্ণ। ভাষা না শিখলে যে বিপদ আসবে, কার্ড পাওয়া সত্ত্বেও একটা সময় কার্ড হারানোর সম্ভাবনা আছে। ফ্রান্সের এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হইতেছে।
উনি আলহামদুলিল্লাহ অফির ক্লাস শেষ করছে, অফির অফিস শেষ করছে কার্ড পাওয়ার আগে, অফিসে পর্যন্ত অফির অন্তত দিয়েছে ওনাকে আগেই, একই সাথে কাজের পারমিশনও পাইছে কার্ড পাওয়ার আগে। এর পরবর্তীতে কার্ডের মেসেজ আসছে। সব মিলিয়ে নতুন করে জমা দেওয়ার পরে দুই মাসের ভিতরে ওনার টোটাল প্রসেসটা হয়েছে। এর মানে না যে সবার দুই মাস হবে, কারো ক্ষেত্রে আর একটু বেশি সময় লাগতে পারে, কেউ এক দুই মাসেও পাচ্ছে। তবে সেটা মেতি অন্তর্সনের আন্ডারে। যাদের আগের ফাইল জমা দেওয়া আছে, হয় আপনারা নতুন করে ফাইল জমা দিবেন অথবা ট্রাইব্যুনাল করবেন। আমাকে যদি বলেন আমার ব্যক্তিগত অভিমতকে, আমার অভিজ্ঞতা বলে যে ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের মাধ্যমে আপনারা ফাইল জমা দিতে পারেন, ট্রাইব্যুনাল থেকে রেজাল্ট নিয়ে আসে। আর যদি মেতি অন্তঃসনের ভিতরে পড়েন তাহলে নিজেরা মেতি অন্তঃসনের ভিতরে ফাইল জমা দেন, আশা করি দ্রুত সময়ের ভিতরে চলে আসবে। তবে ভিডিওতে তো আর সবার সিচুয়েশন দেখে বলা যাবে না, এটাই বলতেছি যে আপনারা ভালো করে বুঝবেন, বুঝে এরপরে জমা দিবেন। অভিজ্ঞ যারা আছে তাদের কাছ থেকে, বিশেষ করে অভিজ্ঞ বলতে আমি বলি যে সরাসরি লয়ারদের কাছে, আমাদের কাছে না আসলেই ভালো। তারপরে কিছু লোক আসে মনে করে যে না ওনাদের কাছে গেলে হয়তো ভালো পরামর্শ পাওয়া যাবে, আমরা সে করতে চেষ্টা করি ভালো পরামর্শ দেওয়ার। তবে প্রথম আমি আমার প্রায় ভিডিওতে দেবো আমি বলি সরাসরি লয়ারের কাছে যান। আপনারা যদি মনে করেন লয়ারদের মাধ্যমে পরামর্শ নিয়ে এরপরে আপনার সিদ্ধান্ত নিয়ে। আর কিছু বলার আছে কিনা?
আর ও জিনিসও আর কি বলার আছে, মানে বলার বলতে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আর আপনার কাছে কৃতজ্ঞতা, মানে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করলাম যে শেষ পর্যন্ত আপনার কাছে আওয়ায় আপনি আমার যে হেল্প যেটা করছেন এটা আসলে মানে বলার মতো নয়।
এটা গুরুত্বপূর্ণ দরকার ছিল আপনার কোন সাইটটা তখন কি করবেন, আপনি যেটা বলছিলেন যে কি করতে পারে, তখন আমি আপনাকে তিনটা পথ দেখাই দিয়েছিলাম।
জি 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 হ্যাঁ জি
এই আপনি ট্রাইব্যুনাল করবেন, সো আপনি ফাইল পাঠাবেন, একই সাথে এখন করে আবেদন করবেন। তো আমি মনে করি আপনার সিচুয়েশনে ট্রাইব্যুনাল না করে আপনি ফাইলও পাঠান, একই সাথে এখন করে আবেদন করেন।
জি
আলহামদুলিল্লাহ আমার দুটোটাই আমাদের কাজে লাগছে প্রায় সর্বশেষ।
কাজে লাগছে আর success আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এর আগেও ছবি একটা দিছিলাম আমরা, যাক অবশেষে কার্ড উঠে নিয়েছি। ধন্যবাদ আপনাকে আইসার সঙ্গে থাকার জন্য। আপনার আগামী জন্য শুভকামনা।